হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকের পর্বে আমরা 5, 6, 7 করব। খুবই ইজি ম্যাথ এইগুলো। দেখো, একটি গাড়ি ঘন্টায় এত কিলোমিটার যায়, মানে ঘন্টায় বলতে এক ঘন্টায় 42.8 কিলোমিটার গতিতে যাচ্ছে। এটা একটা মোটরসাইকেল বা একটা মাইক্রোবাস অথবা আমাদের যে কোনো বাসও হতে পারে বা যে কোনো কিছু হতে পারে। তো এটা 15 ঘন্টায়, 15.5 ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যায়? কিমি বলতে কিলোমিটার বোঝায়, কিমির ফুল ফর্ম কিলোমিটার যায়। এটা আমরা করব। দেন এখানে আয়তকার ক্ষেত্রফলটা নির্ণয় করে দেখাবো এবং মোস্ট ইম্পর্টেন্ট এই 7 নম্বর অঙ্কটা আমরা করব। এটা একটু ডিফিকাল্ট আছে, একটু মনোযোগ দিয়ে দেখবা। চলো আমরা ম্যাথটা শুরু করে দিই। তাহলে এটা আমরা অনেকভাবে লিখতে পারি। তো আমরা যদি এভাবে লিখি যে এক ঘন্টায় গাড়িটি যায় 42.88 কিলোমিটার, যেটাকে সংক্ষেপে আমরা কিমি বলতেছি, কিলোমিটার। এক ঘন্টায় 42.8 কিলোমিটার পথ পাড়ি দেয় একটা গাড়ি বা যায়। তাহলে এখানে প্রশ্ন করছে আমাদের, অতএব তারা যদি গাড়িটা 15.5 ঘন্টা, 15.5 ঘন্টা বলতে বোঝায় কি 15.5 ঘন্টা বা 15 ঘন্টা এবং হাফ আওয়ার বা হাফ আধা ঘন্টা এরকম বোঝায়। তো এত ঘন্টা যদি গাড়িটি যায় তাহলে কতটুকু পথ অতিক্রম করবে এত ঘন্টায়? তাহলে আমরা বলতে পারি যে 15.5 ঘন্টায় গাড়িটি যাবে বা অতিক্রম করবে পথটি হচ্ছে আমাদের এক ঘন্টায় ছিল 42.8 কিলোমিটার, সাথে সাথে কি করবো আমরা 15.5 কিলোমিটারটা আমরা 15.5 ঘন্টাটা গুণ করে দিলে আমরা যেটা পাবো এইটা হচ্ছে টোটাল দূরত্ব অতিক্রম করবে 15 ঘন্টায়। তাহলে এইখানে খেয়াল করো, নর্মালি এই গুণগুলো আমরা করতে পারবো। জাস্ট এইখানে কি মনে করবা, এটাকে মনে করবা 400 দশমিক বাদ দিলে কত হবে এটা বলো, 428 হবে। এবং এইখানে যদি দশমিক বাদ দাও তাহলে কত হবে, 155 হবে। এইভাবে তোমরা নর্মালি গুণটা করে নিবা, অথবা তুমি দশমিক দিয়েও গুণ করতে পারো, যেগুলো বিগত পর্বে আমরা দেখাইছি। শেষে শুধুমাত্র আমরা কি করব, দশমিক এখানে দেখছি একটা আছে, এক দশমিক পর একটা সংখ্যা, এখানে একটা, তাহলে টোটাল দুইটা সংখ্যা আছে, দুটো সংখ্যার আগে আমরা দশমিক দিয়ে দিব, তাহলে আমাদের রেজাল্টটা চলে আসবে। তাহলে এই দুটো গুণ করলে তোমরা গুণ করতে পারো, এগুলো আমরা অনেক ক্লাস নিয়েছি এর উপর, এই জন্য আমি গুণ করে দেখাচ্ছি না, ডিরেক্টলি এই দুটো গুণ করলে আমরা গুণফলটা পাবো 66,340 কিলোমিটার। তো আমাকে তো আমি দশমিকের কাজটা করি নাই, একটা দুইটা, তাহলে এখানে একটা দুইটা পরে দশমিক দিয়ে দিব, তার মানে কত হলো দেখো 663.4 কিলোমিটার পথ অতিক্রম করে 15.5 ঘন্টায়। খুবই সিম্পলি উত্তরটা লিখে দিবা, তাহলে তোমাদের হয়ে যাবে। আমরা যে পরেরটা দেখছিলাম যে 6 নম্বরটা দেখো, 6 নম্বরটাতে কি বলছিল যে একটি আয়তকার জমির প্রস্থ এবং দৈর্ঘ্য দেওয়া আছে, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। খুবই ইজিলি আমরা এটাও করতে পারবো। দেখো আমাদের এখানে একটা আয়তকার জমির প্রস্থ দেওয়া ছিল, আমাদের প্রস্থ দিয়ে রাখছে, এটা হচ্ছে প্রস্থটা ছিল 4.75 মিটার, এটা ছিল তার কি প্রস্থ। এবং এখানে দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের এই আয়তকার জমি দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে 12.8 মিটার, এটা দেওয়া আছে দৈর্ঘ্য। এখন বলছে এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। আচ্ছা, আয়তাকার বলতে কি বুঝি? আমরা কিন্তু জ্যামিতিতে এই বিষয়টা দেখাইছি তোমাদেরকে, যদি দেখে না থাকো অবশ্যই প্লেলিস্ট থেকে ক্লাসটা করে নিবা। যে চতুর্ভুজের এই যে এরকমটা হয়, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান তাকে আমরা আয়ত বলি বা আয়তকার বলি। তাহলে দেখো এই যে চতুর্ভুজ, এইটার কিন্তু এই যে এই বাহুটা, এই বাহুটা এবং এই বাহুটা কি পরস্পর সমান, এবং এই বাহুটা এবং এই বাহুটা আবার পরস্পর সমান, মানে বিপরীত বাহুটা সমান হবে। যেটা বড় বাহু হয় এটাকে দৈর্ঘ্য বলি, ধরলাম এই দৈর্ঘ্যটা হচ্ছে 12.8 মিটার, তাহলে এটাও 12.8 মিটার। এবং প্রস্থটা আমরা ছোট ধরি, তাহলে প্রস্থটা ধরলো এটা প্রস্থ, তাহলে 4.75 মিটার, এটাও 4.75 মিটার। এইটা যদি হয় তাহলে পুরোপুরির ক্ষেত্রফলটা কতটুকু, এরিয়া কতটুকু, যেটাকে আমরা ইংরেজিতে এরিয়া বলি। তাহলে আমরা জানি আয়তকার জমির ক্ষেত্রফল, বা এভাবে লিখতে পারি যে আমরা জানি আয়তকার, একটু লিখতে পারো, না লিখলেও হবে, জমির বা যে কোনো ক্ষেত্রফলে আমরা এটা জানি যে ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা আমরা জানি। আয়তকার জমির যে কোনো দৈর্ঘ্য গুণ কি হবে, প্রস্থ হবে, এবং এটা মাস্ট বি বর্গ একক হবে। বর্গ কি হবে, একক। এখানে মিটার আছে, আমরা একক মিটার লিখবো নেক্সট আর কি। তো দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে কত, 12.8, এবং প্রস্থ দেওয়া আছে আমাদের কত, 4.75। এখানে ব্র্যাকেট ক্লোজ করে আমাদের এই যে মিটার আর এই যে মিটার, দুইটা মিটার গুণ করলে কি হয়, বর্গ মিটার হয়ে যায়। তখন আমরা লিখবো ক্ষেত্রফল কিন্তু বর্গ মিটার বা বর্গ সেন্টিমিটার বা বর্গ একক, এইগুলো অ্যান্সার আসবে, মাস্ট বি বর্গ আসবেই, কারণ ক্ষেত্রফল দুইটা একই মাত্রার পরিমাপটা আমরা গুণ করে দিই। তাহলে এইটাকে আমরা তো কিভাবে গুণ করবো এটা তোমরা জানোই, কারণ আমরা এই গুণগুলো বারবার করতেছি, এটা তোমরা অবশ্যই পারবা। তাহলে এখানে দেখো 12.8 আছে এবং এখানে 4.75 আছে। তাহলে এইভাবে 7 5 75 বলা যাবে না, কিন্তু এটা এভাবে গুণ করে দিবা, এটাকে 128 ধরতে পারো, 475 মনে করতে পারো, করে গুণ করতে পারো, অথবা দশমিক দিয়েও গুণ করতে পারো, যেভাবে তোমাদের ইচ্ছা। যদি 128 ধরে গুণ করো তাহলে আমাদের অ্যান্সারটা আসবে এরকম যে 60,800 এখানে বর্গমিটার আসবে, বর্গ মিটার। কিন্তু আমরা কি করবো, এখানে দেখতেছি দশমিকের পরে একটা আর এখানে দুইটা সংখ্যা, তাহলে টোটাল কয়টা হলো, তিনটা। তাহলে এখানে একটা দুইটা তিনটার আগে দশমিক দেবো, তো আমার 60.8 বর্গমিটার। অ্যান্সারটা উত্তরটা কি হচ্ছে আমার 60.8 বর্গমিটার হয়ে যাচ্ছে। এটা আমাদের কি উত্তর হয়ে যাচ্ছে। এরপর আমরা যে ম্যাথটা করবো এটা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ, একটু ভালো করে খেয়াল করো।
যে রেজার ওজন, রেজার ওজন, মনে করো তুমি রেজা বা আমি রেজা, যে কোনো কাউকে মনে করতে পারো যে তার ওজন কতটুকু, 36.5 কেজি। তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে 0 দশমিক এত গুণ এবং 0.8 গুণ এবং বাবার ওজন হচ্ছে 1.6 গুণ। তার ভাই এবং বাবার ওজন নির্ণয় করো। এইটা দ্বারা কি বোঝাচ্ছে, কি মিন করতেছে, এইটা বুঝতে হবে। মানে রেজার ওজন যতটুকু আছে না, এটার সাথে কম্পেয়ার করে বলছে যে আমাকে বলে না যে তোমার ওজন মনে করো 36 কেজি বা তোমার ওজন মনে করো 30 কেজি, তুমি অনেক চিকন, তোমার অনেক একটা ফ্রেন্ড আছে দেখা যাচ্ছে একটু স্বাস্থ্যবান, তাকে বলা হয় কি এই তোর ওজনের কাছে তো আমার ওজন বা তোর চেয়ে তো ওর ওজনটা কি রেজার, এখন মনে করো রনির ওজনটা একটু স্বাস্থ্যবান, তা বলতেছে রেজার চেয়ে রনি তো দ্বিগুণ ওজন। দ্বিগুণ বলতে কি বোঝাচ্ছে, এটা দ্বিগুণ, 36 এর দ্বিগুণ তাহলে কত হবে 72 কেজি ওজন, এরকমটা বোঝাই। মনে করো তোমার ওজন 20 কেজি, আরেকজন ওজন দ্বিগুণ, তার মানে কত কেজি হবে, এর সাথে দুই গুণ করতে হবে 40 কেজি। তার মানে যখনই গুণ বলবে এই মোট সংখ্যার সাথে এই গুণটা আমরা কি করব, গুণ করব। এখানে বলছে ছোট ভাই এবং বাবা, মানে ছোট ভাইটা এইটা, পরে বলছে বাবা, বাবারটা এইটা, যথাক্রমে বলছে তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের, মানে এই যে রেজার ওজনের 0.8 গুণ এবং 1.6 গুণ। তাহলে ছোট ভাই 0.8 গুণ এবং বাবার ওজন 1.6 গুণ, কার 6 গুণ, এই রেজার 6 গুণ, 36.5 কেজির 6 গুণ। তাহলে তার ভাই এবং বাবার ওজনটা আমরা খুব ইজিলি নির্ণয় করতে পারবো। চলো আমরা এটা করে ফেলি। তাহলে আমরা যেটা লিখবো যে রেজার ওজন, রেজার ওজন, এটা অনেকভাবে করা যায়, আমরা খুব সহজে করার চেষ্টা করবো আর কি। রেজার ওজন 36.5 কেজি, 36.5 কেজি। এখন বলছে তার ভাইয়ের ওজন এবং বাবার ওজন। তাহলে রেজার ভাইয়ের ওজন আমরা যদি লিখি যে রেজার ভাই এর ওজন, রেজার ভাইয়ের ওজন কতটুকু, তার ওজনের 0.8 গুণ, তার মানে তার ওজন কতটুকু 36.5। তোমরা বইয়ে দেখো যে কথাগুলো বলতেছে এটা লেখা আছে। এবং তার ওজনে মানে 36.5 গুণ, মানে রেজার ওজনের তার ভাইয়ের ওজনটা কতটুকু 36.5, মানে তার ওজনের 0.8 গুণ, এত কেজি, এত কি কেজি। তাহলে নর্মালি আমরা এটা দ্বারা কি করতে পারবো, 8কে পূর্ণ সংখ্যা ধরে গুণ করে দিবা, 5 8টা 40-এর 0 হাত থাকে 4, 6 8টা 48 আর 4-এ 52, 2 হাত থাকে 5, 3 8টা 24 আর 5-এ কত হচ্ছে আমাদের 29। এই যে আমরা এটা লিখে ফেললাম, এত কেজি হচ্ছে। এখন খেয়াল করো, তা আমাদের কি করতে হবে, এখানে দশমিকের পরে একটা সংখ্যা, এখানে দশমিকের পরে একটা, তাহলে দুইটা সংখ্যা হচ্ছে। তাহলে একটা দুইটা সংখ্যার আগে আমরা কি করবো, দশমিক বসাই দিব। তাহলে রেজার ভাইয়ের ওজন কতটুকু হচ্ছে 29.2 কেজি। এখন আমরা বের করবো রেজার বাবার ওজন। খুবই ইজি, যেটার গুণ বলবে মোলার সাথে এটা গুণ করে দিবা, তাহলে গুণের কতটুকু হচ্ছে বের করে ফেলতে পারবা তোমরা। তাহলে আমরা লিখেছি যে রেজার রেজার বাবার ওজন, রেজার বাবার ওজন কতটুকু হচ্ছে দেখি। তাহলে রেজার বাবার ওজন কতটুকু? তার ওজনের, দেখবা বাবার ওজন যথাক্রমে তার ওজন মানে রেজার ওজনের, রেজার ওজন কতটুকু? 36.5, তার ওজনের 1.6 গুণ তার বাবার ওজন। তাহলে 1.6-এর সাথে গুণ করে দিলে এত কেজি যেটা পাবো আমরা, এটা হয়ে যাবে আমাদের কি রেজাল্ট। তো এটাকে সিম্পলি তুমি এই যে 36.5-এর সাথে এটা যদি গুণ করে দাও পেয়ে যাবে, অথবা এটাকে কি মনে করতে পারো 365, কি মনে করতে পারো 365, তার সাথে যদি তুমি 1 16 গুণ করে দিতে পারো, এই যে এটাকে মনে করতে পারো এইভাবে, বা দশমিক ধরতে পারো, তোমার ইচ্ছা। তো নর্মালি যদি গুণ করে দিই তাহলে আমাদের আসবে 5840 কেজি, এত কেজি চলে আসবে। তাহলে আমরা এখানে দেখতেছি দশমিকের পরে একটা আর এখানে একটা দুইটা, তাহলে একটা দুইটা সংখ্যার পরে দশমিক দিব। তাহলে তার বাবার ওজন কতটুকু হলো? 58.4 কেজি, 40 বলা যাবে না, 58.4 কেজি। এবং তার ভাইয়ের ওজন হয়েছে 29.2 কেজি। তার মধ্যে উত্তর কতটুকু হচ্ছে, যে উত্তরটা হচ্ছে এই দুইটা, প্রথমে যাচ্ছে তার ভাইয়ের, তাহলে এটা হচ্ছে 29.2 কেজি, এবং সেকেন্ড উত্তরটা হচ্ছে আমাদের 58.4 কেজি, এটা হচ্ছে তার বাবার ওজন। এইটাই হচ্ছে আমাদের উত্তর। যদি ক্লাসটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।